আজকে আমি তোমাদের সঙ্গে একটা ভিন্ন স্বাদের ঢ্যাঁড়সের রেসিপি শেয়ার করছি। ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ছোট টুকরো করে আমি এগুলোকে কেটে নেব। এই ঢ্যাঁড়স কাটার সময় একটা জিনিস মনে রাখতে হবে যে এর ভেতরে যেহেতু স্লিপারি ভাব আছে, সেই জন্য প্রথমে ঢ্যাঁড়স ধুয়ে নিয়ে তারপর কাটতে হবে। ধোয়ার পরে কিন্তু কাটা যাবে না, তাহলে রান্নার ক্ষেত্রে অনেক রকমের সমস্যা হবে, একটা স্লিপারি ভাব রান্নার মধ্যে চলে আসবে। সেই জন্য সবসময় ঢ্যাঁড়সটাকে ধুয়ে তারপর কাটার চেষ্টা করবে। ধোয়ার পরে আর কখনোই জল দেওয়া যাবে না। আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পারছো, ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে যদি ভেন্ডি রান্না করো, বাচ্চা বড় সকলেই দেখবে খুব ভালো করে খাবে। তাছাড়া এটা ভাত রুটি যে কোনো কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। আমরা অনেকেই ভেন্ডি খেতে ভালোবাসি না, কিন্তু এভাবে যদি রান্না করো তাহলে দেখবে প্রত্যেকেই খেতে চাইবে। ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি, একটা বড় বাটির মধ্যে এগুলোকে আমি নিয়ে নেব। একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এখানে আমি তিনশো গ্রাম মতো ভেন্ডি নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো বেসন। আমি আগেও একটা রেসিপিতে দেখিয়েছিলাম, ভেন্ডির মধ্যে যদি তোমরা একটু বেসনের কোটিং করে নাও তাহলে এর স্লিপারি ভাবটা কম থাকে আর খেতেও খুব ভালো হয়। এবার এর মধ্যে এক চামচ মতো বেসন দিয়ে দিলাম। বেসনটা দিয়ে এবার এটাকে ভালো করে কোটিং করে নেব। একটু ঝাঁকিয়ে নেব বা চামচ দিয়ে নাড়িয়ে দিলেই দেখবে সব ভেন্ডিগুলোর গায়ে একটা কোটিং পড়ে যাচ্ছে। এই কোটিংটা পড়ার ফলে ভেন্ডি থেকে স্লিপারি ভাবটা বেরোবে না আর এটা খেতে ভালো লাগবে। পুরো ঢ্যাঁড়সগুলোর গায়ে বেসনটা লেগে গেছে। এবার এক পাশে রেখে দিচ্ছি। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি স্লাইস করে কেটে নেব। আমরা যেমন বেরেস্তা পেঁয়াজ কেটে থাকি সেইভাবেই কেটে নেব। একটু স্লাইস করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এরকম স্লাইস করে কেটে নেব। তারপরে একটু হাত দিয়ে ছাড়িয়ে নেব। পেঁয়াজগুলো একটু ছাড়া ছাড়া হবে, তাহলে এগুলো ভাজার সময় সবগুলো সমানভাবে ভাজাও হবে, পুড়ে যাবে না। এরকম লম্বা করেই কেটে নিতে হবে পেঁয়াজগুলোকে। বেশি ছোট করলে এগুলো পুড়ে যাবে, কারণ ঢ্যাঁড়সটা সেদ্ধ হতেও সময় লাগবে। সেক্ষেত্রে পেঁয়াজগুলোকে স্লাইস করে কেটে এইভাবে হাতের সাহায্যে একটু করে ছাড়িয়ে নিচ্ছি। পুরো পেঁয়াজটাকে এইভাবে কেটে নিয়ে নিচ্ছি। এবার দুটো লঙ্কাকেও একইভাবে কেটে নিচ্ছি। লঙ্কাটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। যেহেতু এই প্রিপারেশনটা একটু মিষ্টি মিষ্টি হবে সেই জন্য এখানে খুব বেশি লঙ্কা আমি ব্যবহার করিনি। তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে লঙ্কাটা একটু বাড়িয়ে দিতে পারবে। এখানে কোনো রকমই মশলা পড়বে না, এই পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়েই এই রান্নাটা হয়ে যাবে। এবার প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এখানে আমি সর্ষের তেলে রান্নাটা করেছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো।
এরপর এতে দিয়ে দেব পেঁয়াজ। যে পেঁয়াজটাকে স্লাইস করে কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে রেখেছি। হাই ফ্লেমে কিন্তু পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পুরো রান্নাটাই হাই ফ্লেমে করতে হবে আর অনবরত নাড়তে হবে। রান্নাটা করতে খুব বেশি সময় লাগবে না, কিন্তু অনবরত নাড়তে হবে। লঙ্কা কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কা এর চেয়ে বেশি পেঁয়াজটাকে ভাজা যাবে না, তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে। লঙ্কাটাও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে কোটিং করে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। ভেন্ডিগুলোকে দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দেব। হাই ফ্লেমে রান্নাটা করছি, সেই জন্য অনবরত নাড়তে হবে। অনবরত নাড়তে নাড়তে দেখবে ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে যাবে, কিন্তু এর গ্রিন কালারটা একদম ইনট্যাক্ট থাকবে আর খেতেও ভীষণ ভালো হবে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। লবণটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে, যে যেমন লবণ খেতে পছন্দ করো সেরকমই লবণ দিয়ে দেবে। লবণটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। লবণটা দেওয়ার ফলে দেখবে এবার সব জিনিসগুলোই একটু মজে যাবে। যে কোনো রান্নায় লবণ দেওয়ার পর সেগুলো একটু ভালোভাবে মজে যায়। দেখতেই পারছো পেঁয়াজগুলো আরেকটু লালচে হয়ে গেছে আর ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু গ্রিন কালার আছে। ভেতর থেকে সেদ্ধ হয়েছে কিন্তু উপরে একদম গ্রিন কালার রয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এই রেসিপিটি একবার ট্রাই করার চেষ্টা করো। আশা করি।